মানুষ গেছে সাহায্য করার জন্য, আর সেখানে সে গেছে ব্লগিং করার জন্য। আমি ভাই এইটাই বুঝাইতে চাইছিলাম, সে তো আসলে মানুষকে সাহায্য করতে যায় নাই, সে গেছে তার নিজের ধান্দা করতে, সে গেছে সেই জায়গায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গত পরশু দিন আমি একটা পোস্ট করেছিলাম মিরাজ আফ্রিদিকে নিয়ে, সেখানে নানান জন নানান মন্তব্য করেছেন, তাদেরকে কিছু বলার নাই, তাদের জন্য ছোট্ট একটি ভিডিও নিয়ে আসছি। তো আপনারা ভিডিওটি দেখুন, ঠিক আছে? ভিডিওটি দেখুন, তারপরে মন্তব্য করুন। তো দেখলেন তো ভিডিওটি, যে তার অলরেডি ব্লগিং শুরু হয়ে গেছে, যেখানে মানুষের জীবন বাঁচে না, জীবন মরণের খেলা চলছে, সেখানে মানুষ গেছে সাহায্য করার জন্য, আর সেখানে সে গেছে ব্লগিং করার জন্য। আমি ভাই এইটাই বুঝাইতে চাইছিলাম, সে তো আসলে মানুষকে সাহায্য করতে যায় নাই, সে গেছে তার নিজের ধান্দা করতে, সে গেছে সেই জায়গায় ভয়েস দিয়ে ব্লগিং ভিডিও করার জন্য, ব্লগ বানাইতে গেছে সে। সে কি মানুষকে সাহায্য করতে গেছে? তাকে সাহায্য করতে লাগে তিন চারজন, তাকেই তিন চারজন মানুষ সাহায্য করে। এটা একটা ধান্দামি না, এটা একটা ফাইজলামি না? সে নিজেই চলতে পারে না। সে যদি একজন সাধারণ মানুষ হইতো তাহলেও বুঝতাম, কিন্তু সে তো সাধারণ না, সে গেছে ওই জায়গায় এলো ধান্দা করতে। কিন্তু আপনারাও এই আবেগ আবেগে মানে আপনাদের চিরা ভিজা যায়, ঠিক আছে? আপনাদের মানে সত্যি জিনিসটা বোঝানো যায় না। সত্যি জিনিস বোঝাইতে গেলে, সত্যি কথা বলতে গেলে আপনারা বলেন ট্রল করেন, তাকে নিয়ে সমালোচনা করেন। ভাই, যৌক্তিক সমালোচনা করা ঠিক আছে, শুনেন, তাকে নিয়ে বলার মতো অনেক কথা আছে, কিন্তু বলতে চাই না। আল্লাহ তার দুইটা হাত নিয়ে গেছে, হাত নাই, সে প্রতিবন্ধী, আল্লাহর সৃষ্টি। আল্লাহ মাফ করুক, আমাকেও মাফ করুক। আমি তাকে নিয়ে আসলে ভিডিও বানাইতে চাইছিলাম না, কিন্তু তাকে মানুষ দয়া করে আজকে এ পর্যন্ত আনছে, দয়া করে তাদের ভিডিওটা দেখে। কিন্তু সে কী করে, বউ নিয়ে ভিডিও বানায়, সে ওই যে সমকামী সাপোর্ট করে, প্রমোট করে, আছে না বিডি ইমরান নাকি কি জানি, যে কলকাতার কি সাহা জানি আছে, কি সাইন্টি সাহা নি কি সাহারে নিয়ে ওই যে কি কি জানি ঝামেলা হইলো মাঝখানে। তো হেদের গ্রুপের লোকই ওই যে প্রিন্স মামুন, লাইলা, তো হেরা একটা নষ্টামি করে না, হেরা তো সমাজের একটা উই পোকা, সমাজটা নষ্ট করে দিতেছে। হেরা যে সব উস্কানিমূলক নষ্টামি ভিডিও করে, হেরা তো নিজেদের ধান্দার জন্য, সমাজের কোনো ভালোর জন্য কোনো ভিডিও তৈরি করে, কন্টেন্ট তৈরি করে। তারা এমন এমন কার্যকলাপ করে যেগুলো সমকামিতাকে প্রমোট করাও বলে। তাদের কার্যকলাপ আমাদের সমাজের ভালোর জন্য না। এই যে দেখেনই তো, সেখানে যেখানে কয়েকটি জেলা বন্যার মধ্যে মানে কবলিত, বন্যার আতঙ্কে কত মানুষ মরতেছে, কত মানুষ কি খারাপ অবস্থা, কি হালচাল, খাবার নেই, মানুষ গেছে সাহায্য করতে, সেখানে যে সে ব্লগ ভিডিও বানায়, সেখানে গেছে সে পিকনিক করতে, তাকে নিয়ে পোস্ট দেওয়া, আপনারা নানান ধরনের নানান মন্তব্য করছে। তা আগে জিনিসটা বুঝেন, কারা সমাজের জন্য ভালো করে, কারা সমাজের জন্য খারাপ করে, কার উদ্দেশ্য কি, কে ধান্দাবাজ আর কার উদ্দেশ্য সৎ, এটাকে বুঝেন, তারপরে মন্তব্য করবেন। তো ধন্যবাদ, ভিডিওটি এখানে শেষ করছি। সবাইকে সহি বুঝ দান করুক আল্লাহ, সবাইকে নেক হায়াত দান করুক, সুস্থ রাখুক এবং সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।